হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। এই দেখো আমার রিং লাইটটা একটু নষ্ট হয়ে গেছে, ওর জন্য আমি ভিডিও করতে পারি না, ওর জন্য আমি এইখানে এসে ভিডিও করি। এই দেখো একটা ব্যালকনি, ব্যালকনির সাইডে দেখো কত সুন্দর গাছপালা। এইখানে আমি বসে বসে এখানে একটু লাইটটা পাওয়া যায়, ওর জন্য আমি এইখানে বসে ভিডিও করি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আমার সমস্ত বন্ধুদের আহ ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদুল ঈদ উদ জোহা না কি বলে জানি না, যাই হোক, যদি যদি অন্য মানে ভুলভাল কিছু বলে থাকি তার জন্য সরি বলছি। আশা করি আমার সমস্ত বন্ধুরা ঈদটা ভালোভাবে উপভোগ করছে। অনুষ্ঠান ধর্ম যার যার, অনুষ্ঠান সবার, সবাই আমাদের নীরবতা বজায় রাখা উচিত, সব কিছু বজায় রাখা উচিত, সুষ্ঠুভাবে আমাদের ধর্ম সব কিছু পালন করা উচিত। আশা করি আমার বন্ধুরা অনেক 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 খুশি আছে। আমরা আমিও সবার সঙ্গে আমার খুশিটাকে মানে সবার খুশিটাকে মনে মনে ভাগ করে নিলাম। আমার সমস্ত বন্ধুরা একটা মাস পবিত্র কি বলবো পবিত্র রমজান মাস পার করার পরে অনেক খুশির কারণে আজকে ঈদ উদযাপন হচ্ছে। আশা করি সবাই নীরবতা বজায় রেখে খুব ভালোভাবে ঈদ পালন করছে। সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক আর সবাইকে সালামু আলাইকুম। আশা করি আমার বন্ধুরা অনেক অনেক ভালো আছো, তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। দেখো আমি কি করব, দুপুরবেলা এখানে বসে বসে আছি, তা বেশ হাওয়া দিচ্ছে, মনে হলো যে না একটু দুটো তিনটে শর্ট ভিডিও করেছি। আমি এখানেই করছি কারণ আমার আব্বু আগেই বলেছি আমার লাইটটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, ঘরের মধ্যে আমি ভিডিও বানাতেই পারছি না, সেই কারণে এখানে বেশ ভালো লাগে। দেখো পরিবেশটা কত সুন্দর, চারপাশে গাছপালা সুন্দর, সেই কারণে আমার এখানে ভালো লাগে। কি করব, এখানে যেহেতু লাইটটা নষ্ট হয়ে গেছে আমার ভুলেই। আমি যেদিন গুগল অ্যাডসেন্স পিন পেয়েছিলাম, তোমরা জানো সবাই, তোমাদের ভালোবাসায় আমি খুব তাড়াতাড়ি অনেক কিছু পেয়ে গেছি, যেটা আমার এতটা রেসপেক্ট ছিল না, কিন্তু তোমাদের ভালোবাসায় তোমরা আমায় ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থাকো, সঙ্গে থাকো, তোমরা কাছে আছো বলেই, সঙ্গে আছো বলেই বন্ধুরা আমি এই জায়গায় আসতে পেরেছি। তোমরা না থাকলে আমরা কি, আমরা কিচ্ছু নাই। তোমাদের।
দেখো আমার তুলো গাছে কি সুন্দর তুলো হয়েছে, দেখো বড় বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে তুলোগুলো পেকে যাবে। দেখো বন্ধুরা গাছগুলো কি সুন্দর লাগছে, এই যে আমার ঘরের ব্যালকনির সাইডেই দেখো, জাস্ট পরিবেশটা কি সুন্দর, সবুজ আর সবুজ। ওই জন্যই আমি এখানে ভিডিওটা করি, আমার তো সেই সুন্দর লাগে। এই কচি কচি পাতাগুলো এত সুন্দর লাগে বন্ধুরা, দেখো যেদিকেই তাকাবে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছ আর গাছ, একদম হারা ভরা। দেখো কেমন বাইরে ধুধু মার একদম রৌদ্র, সে কথা আর বলার না। দেখো এই দুটো গাছ সুন্দর উঠেছে। আর এই যে আমার সেই তুলো গাছটা দেখেছো বন্ধুরা, কেমন সুন্দর তুলো হয়েছে, কত তুলো, তিন চার বস্তা তুলো তো অবশ্যই হবে, প্রতিবার হয়। আর দেখো নিচেটা অনেক অত্যাধিক নোংরা হওয়ার জন্য না আমি নামি না, আমার নামতে ভয় লাগে, এবং আমার বাড়ি থেকে কেউ নামতেও দেয় না ওখানে তুলো কুড়াতে, সব অবশ্য বাইরের লোকে নিয়ে চলে যায়। তবুও ঠিক আছে, নিজের গাছ লাগানো, একটা মানুষেও যদি নেয়। আর এই দেখো আমার বাবুটা দেখো কি করছে, দেখেছো? এই দেখো বসে আছে। দেখো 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 কি সুন্দর গাছগুলো নড়ছে, বাবা রে বাবা, বাবা রে বাবা, আহা সেই সুন্দর লাগছে হাওয়া বাতাস। দেখো দেখো রে বাবা রে বাবা,
কচি পাতা, কিছুদিন আগেই তো পাতাগুলো জন্মালো, নতুন জীবন পেয়েছে এই পাতাগুলো।
পাতাগুলো নতুন জীবন পেয়েছে, দেখেছো?
হ্যাঁ, আমার সোনা খুব ভালো গো।
টাটা। গাছ বন্ধুদের বলছি টাটা। এই গাছেদের জন্যই তো আমরা বেঁচে আছি না।
আরে বাবা,
এই গাছেরা যদি কার্বন ডাই অক্সাইড চুষে না নিত আর অক্সিজেনটা যদি না দিত, আমরা কি আর বাঁচতাম?
তাই তো, সেটাও তো কথা।
আর গাছ,
গাছই আমাদের চিরবন্ধু, পরম বন্ধু। গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
আমরা যখন, আমরা কি আগেও এরকম সভ্য ছিলাম? আগে তো আমরা মানে কিছু বুঝতাম না যে কি ছিল এইসব জিনিস, আধুনিক জিনিস কি ছিল। এই গাছে আমরা যখন ভাত রাঁধতে যেতাম না, এই কিছুদিন আগে তো আমরা রান্না করা শিখলাম।
হুম,
এই
দেখো পরিবেশটা আমার এত ভালো লাগলো, সেজন্য তোমাদের সঙ্গে একটু ছোট্ট ভিডিও করে ছাড়ার এ করলাম। তাহলে বন্ধুরা দেখো আমার বাবু কত স্মার্ট, স্মার্ট বয় একদম। বাবারে বাবা, আমার বাবু এত বুদ্ধি, এত বুদ্ধি সত্যি বন্ধুরা। সত্যি আমার ছেলেকে আমি ছেলে হিসেবে পেয়ে আমার নিজের জীবনটা ধন্য। আমার ছেলে সত্যি অনেক বুদ্ধিমান, যেরকম বলে সেরকমই না, এরকমই আমার ছেলে এরকম সবসময় একটু পড়াশোনার জন্য একটু কেমন করে, তাছাড়া খুব ভালো। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ উপভোগ করো, কিন্তু সব কিছু বজায় রেখে। আমার বাবু যেটা বললো একদম সেফ ড্রাইভ সেভ লাইফ। আরে জান হে তো জাহান হে, জান নেই रहेगा তো ক্যা কুছ নেই रहेगा রে বাবা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, আমার মনেই হচ্ছে না নিচের দিকে যাই, নিচের দিকে আমার যেতে ইচ্ছাই করছে না। তবুও কি করব, এখন আর কোনো কাজ নেই, একটু ঘুমাবো। চলো বন্ধুরা আর একবার টাটা বাই বাই করে দিই সবাইকে। দেখো সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমাদেরকে দেখিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখো কি সুন্দর হাওয়া বইছে, বলার কথা না, দারুণ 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 লাগছে গো। চলো বন্ধুদের টাটা করে দাও।
বন্ধুরা, আমি যেটা বললাম যে জীবনই তো, মানে জীবনে তো জীবন নাকি। আস্তে গাড়ি চালাবে। আবার আরেকবার ঈদ মোবারক, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।
হুম আচ্ছা, হ্যাঁ টাটা বন্ধুরা।
ফেলবো এটা, ফেলবো ফেললাম।
দেখো দেখো বহুত সুন্দর লাগতে রে বাবা রে বাবা।
চলো টাটা, বাই বাই।